নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কর্কট রাশির ডিসেম্বর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ডিসেম্বর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্কট হল জলচিহ্নের রাশি। এই রাশির প্রকৃতি হল নারী। কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্র। এই রাশির জাতক জাতিকারা ভালো মনের অধিকারী হন। এনারা ঘুরে বেড়াতে ভালোবাসেন এবং কঠিন সময়ে মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নিতে পারেন। ডিসেম্বর মাসে কর্কট রাশির কোষ্ঠীর দশম ঘরে থাকবে বৃহস্পতি, অষ্টম ঘরে থাকবে শনি এবং চতুর্থ ঘরে অবস্থান করবে বুধ ও কেতু। এর ফলে ডিসেম্বর মাস ভালো মন্দ মিশিয়েই কাটবে কর্কট রাশির জাতক জাতিকাদের। বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বরে নতুন চাকরি পেতে পারেন, তবে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। পরিবারেও নানান কারণে অশান্তি দেখা দিতে পারে। গ্রহ নক্ষত্রের এহেন পরিস্থিতিতে ডিসেম্বর মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? জ্যোতিষ গণনা অনুসারে ডিসেম্বর মাসে অফিসে অত্যাধিক কাজের চাপের মুখে পড়বেন কর্কট রাশির জাতক জাতিকারা। কেরিয়ারে এই মাসে একাধিক চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন আপনি, এমনকি চাকরিও হারাতে পারেন এবং চাকরি বদলও করতে পারেন। বিশেষ করে যারা উচ্চ পদে চাকরি করেন তাদের সামনে ডিসেম্বর মাসে একের পর এক সমস্যা আসবে। ডিসেম্বর মাসে নতুন কোনো ব্যবসায় অর্থলগ্নি করার ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। আর্থিক দিক থেকেও ডিসেম্বর মাস খুব একটা ভালো কাটবে না কর্কট রাশির জাতক জাতিকাদের। আপনার আর্থিক পরিস্থিতি এই মাসে নানা কারণে ব্যাহত হতে পারে, কারণ এই মাসে অতিরিক্ত খরচ আপনার সামনে এসে পড়বে, যেগুলো আপনি চেষ্টা করেও এড়াতে পারবেন না। টাকার সঠিক খরচ না হয়ে অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে আপনার। কাউকে ধার দিয়ে থাকলে সেই পাওনা টাকা পেতেও আপনার দেরি হবে। ব্যবসাতে ক্ষতির কিছু আশঙ্কা দেখা যাচ্ছে। জ্যোতিষগণনা অনুসারে ডিসেম্বর মাসে স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না কর্কট রাশির জাতক জাতিকাদের, কারণ কোষ্ঠীর অষ্টম ঘরে শনি এবং নবম ঘরে রাহুর অবস্থানের কারণে শারীরিক নানা অসুবিধার মুখে পড়তে হতে পারে আপনাকে। আপনার সঙ্গীও এই মাসে অসুখে ভুগতে পারেন। ডিসেম্বর মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের পায়ে ব্যথা বাড়বে, দাঁতের সমস্যা এবং চোখের সংক্রমণ হতে পারে। মাথার যন্ত্রণা এবং মানসিক উদ্বেগ বেশি থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের। তবে ডিসেম্বর মাসে স্বাস্থ্য সংক্রান্ত বড় ধরনের কোনো সমস্যা দেখা যাচ্ছে না। ডিসেম্বর মাসে প্রেম ও দাম্পত্য জীবনেও কিছু সমস্যার মুখে পড়বেন কর্কট রাশির জাতক জাতিকারা। সঙ্গীর সঙ্গে সময় কাটাতে এক ধরনের অনীহা দেখা দেবে আপনার মনে। পরিবারেও সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাব দেখা দেবে। নিজেদের মধ্যে ইগোর সমস্যা বড় হয়ে দেখা দেওয়ার কারণে ঝামেলা বাঁধবে। পরিবারের মধ্যে বিভিন্ন ইস্যুতে ভুল বোঝাবুঝি বাড়ায় অশান্তির পরিবেশ চলতেই থাকবে।
মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তার ডিগ্রিগত মান এক হয় না। জ্যোতিষ গণনা অনুসারে দেখা যাচ্ছে যে ডিসেম্বর মাস কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মোটেও খুব একটা ভালো কাটবে না। গ্রহের অশুভ দশাই এই সমস্যার কারণ। এর থেকে মুক্তি পেতে কর্কট রাশির জাতক জাতিকারা ডিসেম্বর মাসে কয়েকটি কাজ করুন। কর্কট রাশির জাতক জাতিকারা প্রতিদিন 20 বার করে ওং চন্দ্রায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। প্রতি সোমবার নিরামিষ আহার গ্রহণ করুন এবং চন্দ্রদেবতার পুজো করুন। বন্ধুরা, ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।